Hello, welcome back to a brand new vlog, the most awaited vlog, শান্তনুর বিয়ের সন্ধে। আমরা পৌঁছে গেছি ওর শ্বশুরবাড়িতে বিয়ের দিন সন্ধেবেলা। যদিও যাওয়ার কথা ছিল শান্তনুর সঙ্গেই বিকেলবেলা, আগেই জানিয়েছিলাম যে ওর লগ্ন খুব সন্ধেবেলা, মানে 4:30 থেকে 6:30 অবধি। তো আমরা যথারীতি খেয়ে দেয়ে বেরোতে পারিনি, মানে দুপুরবেলা খেয়ে দেয়ে এসে আবার রেডি হয়ে ওর সঙ্গে আর বেরোতে পারিনি, আমাদের যেতে একটু লেট হয়েছিল। কিন্তু পীযূষ, অয়ন, বিনয় ওর সঙ্গে চলে গেছিলো। আমি, রৌনক, প্রিয়তোষ আর পম্পা একটু পরে গেছি। তখন প্রায় ওই 6টা 6:30 নাগাদ আমরা গিয়ে পৌঁছেছি। যথারীতি বুঝতে পারছিলাম না কোন জায়গায় ওদেরকে বসিয়েছে, ওরা কোথায় আছে, তাই ফোন টোন করলাম। এসে দেখছি যে এখানে শান্তনু, পীযূষ, বিনয়, অয়ন, আরও বন্ধুবান্ধব ওরা সবাই মিলে বরাসনে বসে আছে। আর ওদের কোলের ওপর এক একটা করে ওই শান্তনুর শালিরা বসেছে। তো পীযূষের কোলে যে মেয়েটি বসেছিল সে শান্তনুর ছোটো শালি, একদম ছোটো, ক্লাস 2 বা 3-তে পড়ে। ও সারাক্ষণ পীযূষের কোলেই উঠে গেল, কারণ এতটাই ছোট ও আর বুঝে উঠতে পারছে না যে এটা একটা মজা। যাই হোক, তো কিছুক্ষণের মধ্যেই শান্তনুকে নিয়ে যাওয়ার জন্য পুরোহিত চলে এসেছেন। এখানে পুরোহিত ওকে মন্ত্র পড়াচ্ছেন, আমি যেটুকু বুঝলাম ওকে বলছেন যে সবার থেকে আমি পারমিশন নিয়ে বিয়ের জন্য রেডি হচ্ছি। তো বিয়ে করতে যাচ্ছে শান্তনু এখানে। আর বিয়ে করতে যাচ্ছে মানে ও যেখানে বসেছিল সেই জায়গাটা থেকে বিয়ের জায়গাটা একটু দূরে, তো সেখানেই যাচ্ছে। ওকে ব্যান্ড বাজিয়ে নিয়ে যাচ্ছে বিয়ের
আমি বিয়ে বাড়ি এসেছি, এখনও মেয়ের সাজা গোজা হয়নি। আমি যখন এসেছিলাম অলরেডি লগ্ন তখন পেরিয়ে গেছে, শান্তনু বসে গেছে। আমি এসে দেখলাম তানি সাজাচ্ছে, তাই আমি ওকে হেল্প করতে এসে আমার খুব ইচ্ছা গেল একবার লেন্স পরবো। আমি for the first time lens পরেছি। তো আমি জানি না কতটা ডিফারেন্স বোঝা যাচ্ছে চোখে, দুটো চোখে আমার তো কনস্ট্যান্টলি জল বেরিয়ে যাচ্ছে চোখ দিয়ে, বুঝতে পারছি না যে সবাই কীভাবে ডেলি লেন্স পরে। আমাকে তানি বললো যে কোনো ব্যাপার না, এ তো এক্ষুনি হয়ে যাবে, 5 মিনিটে হয়ে যাবে। 5 মিনিট করে 15 মিনিট আমি এই চোখের জন্যই বসেছিলাম। আবার বলে কি এটা ছেড়ে অন্যটা দেখবো যে কীরকম লাগে, ট্রাই করবে।
ট্রাই করতে বলছি।
আমি বললাম না না, আমার খুব ভালো লাগছে, এটাই যথেষ্ট সুন্দর লাগছে, আর চেঞ্জ করিস না।
নে।
সো আমি লেন্সটা পরে নিয়ে যাই, ওদিকে বিয়ে অলরেডি শেষ হয়ে গেল। একবার তো সেজে এসেছি বাড়িতে, তাতেও শখ মেটেনি, আবার সাজতে আরম্ভ করে দিয়েছি। এই যে ফাইনাল লুক, ফাইনাল লুকটা আমি পরে দেখাচ্ছি, তানিকে বলবো ভিডিও করে দিতে।
আর এদিকে দেখো আমি লেন্স পরতে পরতে, আসলে আমি যাওয়ার পর প্রীতিকে ছেড়ে দেওয়া হয়েছিল, ওর সাজানো কমপ্লিট হয়ে গেছিলো। তারপরে প্রীতির বোন সেজেছে, তারপর তানি আমাকে নিয়ে পড়েছে যে লেন্স পরাবে। আর আমিও একটু ওভার এক্সাইটেড হয়ে ওর কাছে বসে গেছিলাম। আর এইদিকে ততক্ষণে বিয়ে শুরু হয়ে গেছে। তো এখানে এই ক্লিপগুলো রৌনকের নেওয়া, যদিও সাত পাকে ঘোড়া, মালা বদল সব আস্তে আস্তে এক এক করে হয়ে যাচ্ছে, আর আমি ওইদিকে সেজে যাচ্ছি। আমার লেন্স পরা শেষ হচ্ছে না। আর শুধু তো লেন্স না, লেন্স পরার সঙ্গে সঙ্গে আমার চোখ দিয়ে যত জল বেরোচ্ছে তানি ততবার ওই মেকআপটাকে টাচ আপ করছে, বারবার করে ফেস পাউডারটা টাচ আপ করছে। তো অভ্যেস না থাকলে যা হয়, আগে কোনো দিন তো সেইভাবে পরিনি তাই। আর এদিকে এরা তো প্রচণ্ড মজা করেছে, ওই বর বড় না কনে বড় এই চক্করে শান্তনুকে বিনয়, পীযূষ, অয়ন সবাই মিলে তুলেছে। আর এদিকে প্রীতিকেও ওর বাড়ির লোকজন অনেকটা উঁচুতে তুলেছিল। অবশেষে দুজনের মালা বদল কমপ্লিট হলো। তারপরেই শুরু হবে খইদানের পালা। মালা বদল তো তিনবার করতে হয়, ওদের তিনবারের মালা বদল হলো। তো তারপরে শুরু হয়েছে এখানে খইদান। এদের দেখলাম পাটকাঠির ওপরে আগুন দিয়ে খইদান হচ্ছে। আর প্রীতি কুলোটাকে বেশ সুন্দরভাবে এঁকেছিল, পুরো অ্যারেঞ্জমেন্টটা।
চোখের দিকে তাকা, চোখ কিরকম কটা কটা লাগছে কেন রে?
লেন্স পরেছি, তানি আমাকে সাজিয়েছে আবার। I smoky ice hypnotise.
বিয়েটা তো আর আমি দেখতে পেলাম না, খিদের জন্য ভাবছি একটু খেয়েই নিই। স্টার্টারে ছিল পাকোড়া আর এখানে ফুচকা, মানে কফিও ছিল। তো আমি কয়েকটা পাকোড়া টপাটপ মুখে পুরে ফুচকার জন্য লাইনে দাঁড়াচ্ছি। তখন আমি জিজ্ঞাসা করছিলাম যে বাকিরা কোথায়, তখন আমার প্রিয়তোষ বলল যে চিন্তা করিস না, আমরা ফুচকার লাইনে দাঁড়িয়েছি, ওরা এক্ষুনি চলে
বুঝলি কি ভয়ানক লাগছে। আরে বিনয়, একবার তাকা এইদিকে, চোখের দিকে।
অন্য চলে এসেছিলাম আমার, ঠিক আছে, ভয় খেয়ে যাবো আমি, থাক।
আমি তোকে বলছি ভয় লাগছে।
না, বিড়াল বিড়াল
হি এরম ভাবে তাকাচ্ছিস, আমার না সিরিয়াসলি ভয়। অয়নকে ডাকি একবার।
কিসব করে ফেলেছিস?
তা
ফুচকাটা নিয়ে একটা দেখাবে। হ্যাঁ,
কিরে তাকা একবার।
লাইনে দাঁড়িয়েছি ফুচকা খেতে, হাতে ফাঁকা একটা পেয়েছি, তারপর আবার ঘুরে আসছে।
Cartoon Network.
এই ছিল সবার রিয়াকশান আমাকে দেখার পর লেন্স পরে। তো আমি তো তানির ওপর দিয়ে দোষ চালিয়ে দিয়েছি, আর সবাই রীতিমতো আমাকে দেখে ভয় পাচ্ছিল। যাই হোক, ফুচকা টুচকা খেয়ে লাইন দিয়ে যখন আমি শান্তনুদের কাছে গেলাম তখন দেখলাম ওরা ফটোশ্যুট করছে। আমি জানতাম বিয়ে হয়েই গেছে অলরেডি, তাই আর তাড়াহুড়ো করে ওদের কাছে যাওয়ার চেষ্টা করিনি। তো ফটোশ্যুট হচ্ছে দেখে আমরা সবাই মিলে একটু বসে।
আমরা এখন বসেছি গসিপ করতে, তানি আমাদের সংসারই আলোচনা শেখাচ্ছে।
এটা একটা ব্লগ।
এটা একটা ব্লগ। হ্যাঁ,
তানি যখন আমাদের সংসারের আলোচনা করে একদম ট্রেন্ড করে দেয়, ঠিক আছে।
ও এখন সিনিয়র হয়ে গেছে তো
সেই জন্য একটু দিচ্ছি এদের দিকে।
পুরানো বন্ধুরা বসলে যা হয় আর কি, সারাক্ষণই গল্প লেগেই আছে। আমাদের যে কত স্মৃতি আছে তার কোনো মানে ইয়ত্তা নেই। তো আমরা গল্প করছি, তখন পীযূষ হঠাৎ করে এসে বলল যে ওর নাকি রুমাল হারিয়ে গেছে, আসলে পড়ে গেছে, ও এখানে বসেছিল তাই ওখানে পড়ে গেছে, ও খুঁজে পাচ্ছে না। তাই পম্পা ওটাই ওকে খুঁজতে হেল্প করলো। আর এই দিকে ততক্ষণে দেখি চিৎকার শুরু হয়েছে। আমরা এসে দেখলাম ও মা, ফটোশ্যুট তো ওদের ডান বরকনের। এবার বরকনে ঘরে ঢুকবে, সেইখানে ঘর ধরা চলছে। এবার টাকা পয়সা নিয়ে একটা যেরকম হয় মজা হৈ হৈ চলছে। আর এখানে দেখো অতনু পীযূষ এরা দাঁড়িয়ে আছে, এরা এখন ডিল করছে যে এত টাকা দেবো এত টাকা দেবো না। আর মেয়ের বাড়ির কথা হচ্ছে তোমাকে টাকা দিতেই হবে, না হলে ঘরে ঢুকতে দেবো না। আর এর মধ্যে একটা মজার কথা বলে রাখি, পীযূষ অলরেডি শান্তনুর জুতোটা ওর স্কুটির সিটের নিচে রেখে এসেছিলো যাতে না কেউ খুঁজে পায়। ওরা যথারীতি খুঁজেও পায়নি। এখানে এরা টাকা পয়সা নিয়ে যুদ্ধ করছে, আর ওদিকে যেহেতু ওদের বিয়ে খুব তাড়াতাড়ি হয়ে গেছিলো তাই ওরা দুজন ঘরে ঢোকার চেষ্টাই করেনি। ওরা দুজন ওই যে সোফাটা ছিল প্রীতির জন্য ওখানে গিয়ে সমস্ত গেস্টদের অ্যাটেন্ড করছে। বেশ মজার না ব্যাপারটা? তো ওদেরকে ওইভাবে রেখে এসে মানে দেখলাম ওরা বসে আছে। জিজ্ঞাসা করলাম কখন খাবে, বললো রাত হবে। তাই আমরা দেরি করিনি, কারণ আমাদেরকে ফিরতে হবে, আমরা খেতে বসে গেছিলাম। আর এখানে আমরা বসেছি তানির মেয়ে একদম পুচকি, আমাদের কিউটি পাই, ওর নাম আরশিয়া। ও পম্পা আর আমি একটা টেবিলে বসেছি, আর অন্যটায় বসেছে পাপাই দাদা, রৌনক আর প্রিয়তোষ। তো আমরা পীযূষকে অনেক করে বললাম খেয়ে নিতে, কিন্তু ও বলল যে একদম শান্তনুদের সঙ্গেই খাবে, তাই আর জোর করিনি, আমরা এখানে বসেছি। আর এই পুচকিটাকে দেখো, ও একটু একটু করে খাচ্ছে, আর ওর মা বেচারি ওকে খাওয়াতে গিয়ে নিজেরই খাওয়া হয়নি।
যদিও পরে ও কিন্তু ফাইনালি আমাদের সঙ্গেই উঠেছিল, মানে আমি এত আস্তে আস্তে খাই, তো আমার শেষ করতে করতে ওরও খাওয়া হয়ে গেছিলো। আর আমরা খেয়ে জাস্ট উঠেছি, ততক্ষণে দেখলাম এরাও বসে গেছে পুরো একটা গ্রুপ করে। তো ওটাই বলছিলাম, তোরা তাহলে আমাদের সঙ্গে কেন বসলি না, আমাদের বললি না। ওই আর কি অভিমানের জায়গা, বন্ধুর বিয়ে আমাদেরকে আলাদা খেতে হয়। তারপর আমরা ধরেছি যে ওদের দুজনে দুজনকে খাইয়ে দিতে হবে। শান্তনু তো লজ্জা পাচ্ছে, আর আমি প্রীতিকে বলেছি খাইয়ে দিতে, তো দুজনে দুজনকে ফাইনালি খাইতে পেরে। আর বেশিক্ষণ ডিস্টার্ব করবো না, ওরাও সারাদিন না খেয়ে আছে, ওরা ওদের মতো খেয়ে নিক, আমাদেরকেও বাড়ি ফিরতে হবে। এরা তো আজকে এখানেই থাকার প্ল্যান করেছে, তাই ওরা ওদের মতো থাকুক। প্রীতি আর শান্তনু দুজনকে ওদের নতুন জীবনের অনেক শুভেচ্ছা জানিয়ে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন একটা ব্লগে। আজকের মতো এইটুকুই, টাটা। আর তার আগে যদি ব্লগটা ভালো লাগে তাহলে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটিকে, আর একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও ব্লগটা কেমন লাগলো। Thank.